নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো এই যে ল্যাঠা মাছ এখানে আছে, ল্যাঠা মাছের ঝাল করব। খুব সহজ একটা রেসিপি। আর এখন তো ল্যাঠা মাছ খুব পাওয়া যায়, জল কমে গেছে পুকুরে। এই পুকুর থেকে আমি এই ল্যাঠা মাছগুলো সব ধরে এনেছি, সবগুলোই এখনও বেঁচে আছে। এই ল্যাঠা মাছগুলো আমি বেছে নেবো। দেখুন, আগে মাছগুলো কিছু মেরে নিচ্ছি, নিয়ে বাছবো। একটু হাতে ছাই মেখে নিলাম। সব মাছগুলো বেছে নেবো। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ মাখিয়ে নিচ্ছি। লবণটা ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। সব মাছগুলোতে খুব ভালো করে লবণ মাখানো হয়ে গেছে। উনানটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা একটু ভালো করে গরম করে নিতে হবে, তা নাহলে মাছগুলো সব ভেঙে যাবে। মাছে হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে হলুদ মাখিয়ে নিয়েছি। কড়া খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু চাড়িয়ে নেবো। কড়া চারিধারে চাড়িয়ে নিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সঙ্গে সঙ্গে দিয়ে এইভাবে নাড়াচাড়া একটু করে নিতে হবে। এভাবে একটু নাড়াচাড়া করে নিলে মাছগুলো একটু কম বেঁকে যায়।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেতেই আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো, লবণ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, সামান্য জল। মশলাটা ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আবার দিয়ে দেবো একটু জল। গ্রেভিটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। খুব সুন্দর লাগে খেতে, এইভাবে করবেন। একে দিয়েই ভাত খাওয়া যাবে, আর অন্য কিছু লাগবে না। এতে গ্রেভিটা বেশি করলে হবে না, একদম মাখো মাখো করতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর লাগে দেখতে, আর খেতেও ধনে পাতা দিলে একটু বেশ ভালো লাগে। চাইলে আপনারা একটু ধনে পাতা দিয়ে দেবেন। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগে খেতে। এইভাবে করবেন।
দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে আর খেতে খুবই সুন্দর। একে দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবে না। আর এই মাছের তো কাঁটা নেই, আর এই মাছ খাওয়া খুবই উপকার। এখন খুব একটা এই মাছ দেখতে পাওয়া যাচ্ছে না, খুব কমই দেখা যায়, কিন্তু খেতে খুবই সুন্দর। একটু এই মাছের আলাদা স্বাদ, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে এই মাছ খেতে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন এই রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।